তুই কোনো রকমভাবে আমার সাথে একবার কন্ট্যাক্ট কর, বাকিটা আমি দেখছি। করে ফোনে পাচ্ছি না, কিছুতে পাচ্ছি।
যদি তুই ভিডিওটা দেখে থাকিস তাহলে পারলে আমার সাথে একবার কন্ট্যাক্ট করিস।
মাঝখান থেকে আমি পিষে যাচ্ছি, এটাও ভাবি, এই দিকেও ভাবি, ওই দিকেও ভাবি, আবার দূরেরটাও ভাবি, ভবিষ্যতেরটাও ভাবি।
বাধ্য হয়ে আমি আজকে এই ভিডিওটা বানালাম। অনেকেরই মনে হতে পারে হ্যাঁ নাটক করছে আমার ইয়ে। যদি তুই ভিডিওটা দেখে থাকিস তাহলে পারলে আমার সাথে একবার কন্ট্যাক্ট করিস। আমি জানি না কিভাবে শুরু করব, কি বলবো না বলবো। বসে আছি অনেকক্ষণ ধরে, ভাবলাম যে কাকে শেয়ার করব মনের কথাগুলো, সেই জন্য তোমাদেরকে বলছি। সবাই ওপর থেকে দেখতে পাচ্ছ যে আমি খুব ভালো আছি, সুন্দর করে ঘুরছি ফিরছি। অনেকে এরকম বলছে এখন সন্দীপকে পেয়ে গেছে সেই জন্য অমৃতাকে ভুলে গেছে। না, একদমই না। আমি একটা মানুষ, আমাকে বাঁচতে হবে, আমাকে থাকতে হবে। ও ছোট মানুষ, বোঝে না, ইম্যাচিওর, বাট আমার মধ্যে তো ম্যাচুরিটি আছে। সেই জন্য তোমরা অনেকে বলছো যে কেন কেন অমৃতার সাথে দেখা করছো না, কেন কথা বলছো না, কেন কথা বলছো না। আমি ওর ভালোর জন্যই ওর থেকে দূরে ছিলাম। তারপর যেটা হয়, আজকে 7টা দিন হয়ে গেছে ওর সাথে দেখা নেই, কোনো কন্ট্যাক্ট নেই। আমি ফোন করছি সমানে ফোনটাও সুইচ অফ। আমাকে পাঠিয়েছিল, ওর ফোনটা একটু ভেঙে গেছে, বাড়ি থেকে ভেঙে দিয়েছিল। তারপরে 3 দিন ধরে আমি ওকে ফোন করছি, কল করছি, বাট আমি ওকে কলে পাচ্ছি না, কিছুতেই রিচ করতে পারছি না ওকে। কিছু বন্ধুবান্ধব আছে, তাদেরকেও বললাম যে দেখ তো ওই পাড়ায় গিয়ে আশেপাশে সামনে থেকে একটু ঘোরাঘুরি কর, দেখ যদি বাইরে পাস, যদি দেখা হয় তাহলে বলিস একটাবার আমার সাথে কন্ট্যাক্ট করতে। আমি কি করব, কি বলবো না বলবো আমি সত্যিই বুঝতে পারছি না, বিশ্বাস করো। তোমরা সবাই উপর দিয়ে দেখছো যে আমি তো অনেক ভালো আছি, আমি ঘোরাঘুরি করছি। আমার কাজ, এটা আমার কাজ, আমাকে করতেই হবে। আমি তো ঘরে বসে থাকতে পারি না, আমি যদি কাজ না করি তোমরা তো এসে আমাকে খেতে দিয়ে যাবে না। সেই জায়গায় দাঁড়িয়ে যখন অমৃতার সাথে বিষয়টা আমি আজকে খুলেই বলছি এখানটায়, যখন আমরা কাজটা শুরু করি তখন ওটা আমাদের এরকমভাবে আমি ওকে সমস্ত ডিটেলস বলেইছিলাম, এরকম একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট করবো, এরকম এরকম হবে, এটা একটা পেইড কোলাবোরেশন, তার জন্য তোকে পেমেন্টও করা হবে, যেটা আমি করেছিও।
তারপরে ওকে কোনোদিনও, যতদিন আমার সাথে ছিল আমি ওকে একটা পুরো বাচ্চার মতন করে রাখতাম। ওর কোনোদিনও 2 টাকা কোনোদিনও কোনো জায়গায় খরচা হতে দিইনি। ওই সেদিনকে ইয়ার্কি মেরে বলছিলাম না যে গোলাপটা কিনে এনেছে, গোলাপটাও তো আমি কিনে এনে দিয়েছিলাম। ওকে বাড়ি থেকে নিয়ে আসা, ওকে বাড়ি থেকে দিয়ে আসা, বাড়িতে দিয়ে আসা, খাওয়ানো পড়ানো সমস্ত সব কিছু আমি করতাম। ওকে একটা মানে কি বলবো, আমার নিজের কোনো বোন নেই, ভাই বোন নেই, তো পুরো বোনের মতন করেই ভালোবাসতাম। তারপরে আমরা কাজ করি, কাজ শেষ হয়, তারপরে আমরা ঘোরাফেরা মেলামেশা করছিলাম। তোমরা খালি ওর ফ্যামিলি প্রবলেম দেখছো, ওরটা শুনছো, আমি আমারটা এরকমভাবে ওপেনলি সবার সামনে বলতে পারি না। আমার বাড়িতে কী সিচুয়েশন না সিচুয়েশন, আমার বাড়িতে কী সমস্যা হচ্ছে না হচ্ছে, আমার বাড়িতেও সেম তাল সেম কাণ্ড। আমি যে যাবো ওকে নিয়ে আসবো, আমি ওকে নিয়ে এসে রাখবো কোথায়? আমার বাড়ি থেকে অ্যালাউ করবে না। আমার বাড়িতেও মেশা স্ট্রিক্টলি বারণ, যার জন্য আমি এদিক ওদিক তার সাথে ঘুরে ঘুরে বেড়াচ্ছি। হ্যাঁ, কিন্তু খারাপ তো লাগে, দিন শেষে কষ্ট তো হয়। আমরা যখন শ্যুটটা করতাম, শুধু শ্যুট করতাম তা না, আমরা তার সাথে মজাও করতাম অনেক। সারাদিন আমাদের শ্যুট হতো, বিশেষ করে আধ ঘন্টা, ম্যাক্সিমাম আধ ঘন্টা, আমাদের 5-6 মিনিট আমার কাজ হয়ে যেত। আমার কাজের কোনো ইসে নেই, একটা ভিডিও বানাতে কত টাইম লাগে। তারপরে সারাদিন মজা করতাম, আর কি আড্ডা, ঘুরে বেড়ানো এখানে ওখানে সেখানে। ওর সাথে লাস্ট দেখা হয় আমার সেই আমি স্ট্যাটাস দিয়েছিলাম যে বাইক চালাচ্ছে, ওর একটা বন্ধু ওর বাবার বাইক নিয়ে আসে, সেই দিন বাইক নিয়ে আসে, নিয়ে এসে তারপরে আমাকে নিয়ে যায়, ওর সাথে আরেকজনও ছিল, সবাই মিলে যাই আমরা। তারপরে সেই একই বাইকে করে আমরা একটা বাইকে চারজনে মিলে তারপরে মজা করি, আমি, অমৃতা, সৌমিক, সুইটি সবাই মিলে একটা বাইকে। সেই দিনই ঘোরাফেরা, ওই লাস্ট একটা ভিডিও দেখেছো আমাদের, আমার ইনস্টাগ্রামে Bong Girl Taniyaa-তে পোস্ট করা আছে। তো ওই দিনই লাস্ট দেখা। আমি অনেক মানে কি বলবো, আমি অনেক জ্বালায় আছি, আমি আমারটা কাউকে বলতে পারি না। ও ছোট মানুষ, বাচ্চা মানুষ, বোঝে না, ফ্যামিলি প্রবলেমগুলো সবার সামনে এসে বলে দিয়েছে। আমি তো ম্যাচিওর, আমি তো বলতে পারি না সবার সামনে সব কিছু, কারণ ও ক্রিয়েটার না, সত্যি কথা বলতে ও ক্রিয়েটার না। ওর সাথে যখন কাজও করেছিলাম, আমি যখন ওর সাথে কাজ স্টার্ট করেছিলাম তখন Amritar ফলোয়ার্স ছিল 1500, 3 বছর ধরে 1500ই ছিল।
তারপরে আমার সাথে কাজ করার পর আজকের ডেটে দাঁড়িয়ে ওর ফলোয়ার্স হচ্ছে 41,000, 41 কি 42 এরকম হবে। আমি ওকে সব দিক থেকে সাপোর্ট করেছি। মানুষের মনে অনেক হিংসা থাকে না, এরকম তুলবো না, ওরকম তুলবো না। আমাকে অনেকে বলেছিল যে ক্রিয়েটার না, ও কিন্তু ক্রিয়েটার না, তুই একটা বাইরের মেয়েকে তুলছিস, ফেম দিচ্ছিস। আমি কখনো ওই জিনিস চিন্তা করিনি, বিশ্বাস করো। আমি ওর সাথে আমার বন্ডিংটা খুব ভালো ছিল, আমি ওকে বোনের মতন ভালোবাসতাম। আমি ওকে সবসময় বলতাম যে আমি তোকে এমন জায়গা তৈরি করে দিয়ে বেরোবো, যেহেতু দিদি দিদি বলতো, আমি ভাবতাম আমার তো কোনো বোন নেই, আমি তোকে এমন জায়গা তৈরি করে দিয়ে বেরোবো যে জায়গা দিয়ে তুই নিজে ইনকাম করতে পারিস। আর সেটাই হয়েছে, ওর আইডিতে প্রমোশনও আসে। কিন্তু সব কিছু করার আগেই মনে হলো সব কিছু শেষ। তো আজকে আমি কি বলবো, আমি কালকে রাত থেকে এত পরিমাণে মানসিক ইসেতে ভুগছি না, তোমরা দেখো আমি ইনস্টাগ্রামে আমাকে মেসেজ করো, দিদি তুমি এত স্যাড স্যাড স্ট্যাটাস দাও কেন, কি হয়েছে কাজ, ভেতর থেকে মানসিক শান্তি নেই। বললাম না, আমি ওই যে আমি ম্যাচিওর, আমি সবার সামনে ওপেনলি আমার সব প্রবলেমগুলো বলতে পারি না, শেয়ার করতে পারি না। ও ছোটো মানুষ বোঝেনি বলে বসেছে। আমার ওর বাড়িতে যেরকম জ্বালা, আমার বাড়িতেও সেরকম জ্বালা আছে। তার থেকে বড় কথা, আমি তাও লুকিয়ে চুরিয়ে কন্ট্যাক্ট করার চেষ্টা, ফোন করছি, এদিকে ফোন লাগছে না, জানি না ফোন, তারপর ফোন কি হয়েছে না হয়েছে। মধ্যে কথা হচ্ছে আমার ভালো লাগছে না। আমি কখনো এরকম ধরনের ভিডিও ইউটিউবে বানানো পছন্দ করি না, কিন্তু আমি জানি আমি সন্দীপের সাথে ভিডিও বানাচ্ছিলাম, তোমরা খারাপ মনে করছিলে। আমি ইচ্ছে করেই করছিলাম যে যাতে ঠিক আছে আমি দূরে আছি, আমি দূরে থাকি। আমি সবসময় এরকম যে আমি তো বড়, আমাকে বুঝতে হবে, কিন্তু দিন শেষে আমিও তো মানুষ, কত নিজেকে সামলাবো, কত এই ফ্যামিলির চাপ, এই চাপ, ওই চাপ, সেই চাপ, চারিদিকের এগুলোতে না আমি একদম আমার মাঝখান থেকে আমি পিষে যাচ্ছি। আমি এটাও ভাবি, ওইটাও ভাবি, এই দিকেও ভাবি, ওই দিকেও ভাবি, আবার দূরেরটাও ভাবি, ভবিষ্যতেরটাও ভাবি। আমার মনে হচ্ছে কোনো খারাপ কোনো কিছু ইসে নেই, বিশেষ করে আমি সবসময় বোনের মতনই ভালোবাসি। আর ওরও যেটা হচ্ছে অ্যাটাচমেন্ট, একসাথে এতদিন ধরে থাকতাম তো আমরা ক্যামেরায় কতটুকুনি দেখা যায়, কতটুকুনি দেখানো যায়, তার থেকে অনেক বেশি আমরা অনেক একসাথে মজা করেছি, আড্ডা দিয়েছি।
আমি জানি না এই ভিডিও ও দেখতে পারবে কি না পারবে, তো আমি এটাই বলবো যে তুই কোনো রকমভাবে আমার সাথে একবার কন্ট্যাক্ট কর। অমৃতাকে বলছি কোনো রকমভাবে আমার সাথে কন্ট্যাক্ট কর, বাকিটা আমি দেখছি। আমি ফোন করে ফোনে পাচ্ছি না, কিছুতে পাচ্ছি না। আমার কাছে আর কোনো উপায় নেই ওর অবধি পৌঁছানোর বা ওকে বলার, সেজন্য বাধ্য হয়ে আমি আজকে এই ভিডিওটা বানালাম। অনেকেরই মনে হতে পারে হ্যাঁ নাটক করছে, আবার ইউটিউবে এসে নাটক করছে। বিশ্বাস কর, সত্যি কথা বলছি, ইউটিউবে কাজ করতে গেলে পরে, সোশ্যাল মিডিয়ায় কাজ করতে গেলে, কাজ করতে হলে কে কী বললো না বললো তাতে খুব একটা কথা গায়ে মাখতে নেই, তো আমরা মাখি না। অনেকের নাটক মনে হতেই পারে, অনেকের খারাপ মনে হতেই পারে। হ্যাঁ, যেহেতু আগে আমরা একবার এরকম করেছি সেই জন্য বিশ্বাস না করাই উচিত। ওই যে বলে না, পালে বাঘ পড়বে, পালে বাঘ পড়বে, যেই দিন পড়লো সেদিন আর কেউ বিশ্বাস করছে না, বিষয়টা স্বাভাবিক। তো যদি তুই ভিডিওটা দেখে থাকিস তাহলে পারলে আমার সাথে একবার কন্ট্যাক্ট করিস, এটাই বলতে এসেছিলাম, আর কিছু বলার নেই।